আমাদের বুথ সভাপতি এখানে এসেছিল, আমাদের বুথ সভাপতির নাম দেবব্রত বসাক। তার বাড়িতে গিয়ে এখানে একটা গিদর ধমকি দিয়ে এসছে। সেই গিদরের বাচ্চাটাকে বলছি, তার বাপে যদি জন্ম দিয়ে থাকে স্বপন মজুমদারের সামনে আসুক আর দেবব্রত গায়ে হাত দিয়ে দেখাক। তার বাড়িতে গিয়ে বলছে রাস্তাঘাটে যদি পড়ে থাকে পরে দোষ দেবে না, তোর পুরো খানদান থাকবে না। আমি স্বপন মজুমদার বলে দিয়ে যাচ্ছি, দেবব্রত বসাকের গায়ে যদি হাত পড়ে তোর পুরো খানদান থাকবে না, তোর কোন বাবা বাঁচায় আমি দেখে নেব। আমি দেবব্রতকে বলছি, সিনা ফুলিয়ে কাজ করবে, ভারতীয় জনতা পার্টির সৈনিক তুমি। এখানে ভোট লুট করে যে লম্পটটা এখন নিজেকে জনপ্রতিনিধি ভাবছে, সে মানুষকে ধমকাচ্ছে, খাল খিচে নিয়ে আসবো, ফাজলিমি হচ্ছে। তৃণমূল কংগ্রেসের চোর গুন্ডা বদমাইশদের উদ্দেশ্যে বলছি, একটা বিজেপির গায়ে যদি হাত ওঠায় ওই আঙুলটা স্বপন মজুমদার ভেঙে নেবে। সারা ভারতবর্ষের সনাতনীরা জেগেছে, হিন্দুরা জেগেছে, এই দালালদের আমরা আর থাকতে দেব না। পরিষ্কার করে বলছি, এখানে রাকেশ আমি তোমাকে পরিষ্কার করে বলছি, কোন বিজেপির কোনো একজন কার্যকর্তার গায়ে হাত দিলে তার ঘাড় মোটকে আমার কাছে যাবে, থানা পুলিশ কোর্ট কাছারি যা আছে আমি স্বপন মজুমদার বুঝে নেব।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। রাস্তাঘাটে পড়ে থাকলে পরে দোষ দেবেন না, বিজেপির বুথ সভাপতি দেবব্রত বসাকের বাড়িতে গিয়ে হুমকি তৃণমূলের, এমনই অভিযোগ বিজেপির। সেই ঘটনায় বনগাঁ দক্ষিণের বিধায়ক স্বপন মজুমদারের হুঁশিয়ারি, যদি বিজেপি কর্মীদের ওপর হাত পড়ে খাল খিচে নেব। শুনুন আরো কি বলছেন বিধায়ক।
যে চোরকে তাড়িয়ে ডাকাতকে বসিয়ে দিয়েছি আমরা, আর সেই ডাকাত রানীর সারা পশ্চিমবঙ্গ জুড়ে ডাকাতের দল তৈরি করে লুট, রাহাজানি, খুন, ধর্ষণ যেভাবে পারে সেইভাবে করছে। কুজোরও শখ হয় চিত হয়ে শোয়ার, তো তাদের এখন ওই বয়স্ক কিছু চীনের দালাল রয়েছে, তারা দেখি টিএমসির টাকায় ইদানিং প্রত্যেকটা বাজারে বাজারে আবার লাল ফিলাক লাগাচ্ছে। তাদের উদ্দেশ্যে বলি, দালালি করতে গেলে চীনে চলে যান, ভারতবর্ষে এই চীনের দালালি আর চলবে না। ভারতবর্ষে এই বাংলাদেশের পাকিস্তানের দালালি চলবে না। তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসকে বলতে চাই, ভারতবর্ষে থাকতে গেলে ভারত মাতার জয়গান গাইতে হবে, ভারত মাতাকে পুষতে হবে, ভারত মাতার সেফটির জন্য যা কাজ সেগুলো করতে হবে, তা না হলে ভারতবর্ষের জনগণ আপনাদের ক্ষমা করবে না, আপনাদের এই গদিতে আর রাখবে না।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
তারা সেন্ট্রাল গভর্নমেন্টের প্রত্যেকটি প্রকল্প নাম পরিবর্তন করে কাটমানি খেয়ে এই চোরগুলো পাড়ায় পাড়ায় বিতরণ করছে। আর যখন সেন্ট্রাল তার হিসাব চাইছে, বলছে হিসাব তোকে দেব না, তোর টাকাও পাবে না। যখন টাকা দেওয়া বন্ধ করেছে, তার আগে বলতো আমরা দিচ্ছি, তখন বলছে সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিচ্ছে না, আমরা কোথার থেকে দেব। এর আগে এমনভাবে বলতো এই ঘর আমরা দিচ্ছি, এই পায়খানার টাকা আমরা দিচ্ছি, তার মধ্যে কাটমানি দাও আমাদের। এমনভাবে বলতো যেন তার বাপের ঘরের থেকে দিচ্ছে। অতএব এই চোরেদের মুখোশ খুলে গিয়েছে, তাই এই চোরেদের বাংলা থেকে বিদায় দেওয়ার সময় এসে গিয়েছে। আর ভাওতাবাজি মুখ্যমন্ত্রী আর তার বাটপার ভাইপো গলা বাজিয়ে বেড়াচ্ছে, অমিত শাহকে দেখে নেবে, প্রধানমন্ত্রীকে দেখে নেবে। তোমার বাপের সাহস আছে তুমি দেখে নেবা? গণতান্ত্রিক দেশ এটা, গণতান্ত্রিক পদ্ধতিতে প্রধানমন্ত্রী জিতে এসেছে। তোমরা চুরি করে খাবে, তোমাদের বিরুদ্ধে বলতে পারবে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।